আল-কোরআনের আহ্ববানে, দিন কায়েমের প্রয়োজনে, আল-কোরআনের আহ্ববানে, দিন কায়েমের প্রয়োজনে, নতুন করে আবার আমি শপথ নিলাম আজ, কেউ না করুক আমি করব কাজ। ও কেউ না করুক, কেউ না করুক, কেউ না করুক আমি করব কাজ। আমি হতাশ হব না, ভেঙে পড়ব না, নিরাশ হব না, ভয় করব না, ভয় করব না। দিনের কাজে ব্যস্ত রব, দিনের কাজে ব্যস্ত রব, বরং সকাল সাঁঝ, কেউ না করুক আমি করব কাজ। ও কেউ না করুক, কেউ না করুক, কেউ না করুক আমি করব কাজ। আল-কোরআনের আহ্ববানে, দিন কায়েমের প্রয়োজনে, আল-কোরআনের আহ্ববানে, দিন কায়েমের প্রয়োজনে, নতুন করে আবার আমি শপথ নিলাম আজ, কেউ না করুক আমি করব কাজ, কেউ না।